আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আমরা আজকে আসছি হচ্ছে রুটি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আমাদের এলাকা, এই নেকমামুদ তেঁতুলতলা। এই যে চাচা কিন্তু অনেকদিন থেকে রুটি তৈরি করে, আর এনার হাতে রুটি সকালবেলা যদি আপনি খান তাহলে আর বিকল্প কোনো কিছু চিন্তা করা লাগবে না। ঠিক বলছি কিনা চাচা?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এই যে চাচা কিন্তু দিচ্ছে, এই যে দেখেন। আহ চাচার এই রুটি বানা দেখে আমার কিন্তু একটা গল্প মনে পড়ে গেল যে বিখ্যাত একজন মুহাদ্দিস ছিল, সেটা হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি।
জি
উনি যখন মানে রাস্তায় সফরে বের হয়েছিলেন একদিন রাতে, তো রাতের বেলা উনি একটা মসজিদে জায়গা চাইছিলেন কিন্তু পান নাই, জায়গা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গাতে
তখন উনি আস্তে আস্তে আরো পথ অতিক্রম করে দেখে যে যায় দেখে দূর প্রান্তরে একজন লোক আলো একটা টিম টিম করে জ্বলতেছে আর হচ্ছে রুটি তৈরি করতেছে।
রুটি বানাই।
উনি যা একটা বিষয় দেখলেন যে রুটি যখন তৈরি করতেছে বলতেছে আস্তাগফিরুল্লাহ, যখন রুটি উনি ভাজতেছে তখন বলতেছে আস্তাগফিরুল্লাহ, যখন রাখতেছে বলতেছে আস্তাগফিরুল্লাহ, যখন বিক্রি করে দেওয়ার পরে বলতেছে আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা,
তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি এত আস্তাগফিরুল্লাহ বলেন কেন? বলছে যে আমি আস্তাগফিরুল্লাহর বরকতে যা কিছু পাইছি জীবনে আর কোথাও এরকম বরকতের জিনিস আমি পাই নাই।
পাই।
কিন্তু আশ্চর্য বিষয়ের কথা যখন বললেন তখন বলছেন যে আসলে আপনি কি কি পাইছেন? বলছে আমি জীবনের সব কিছু পাইছি কিন্তু একটা জিনিস এখন পর্যন্ত পাইনি। উনি শুনতে চাইছে যে কিউরিসিটি যাচ্ছে আসলে বিষয়টা কি। তখন উনি বলছে যে আমি আহ, এই জামানার সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করার জন্য চাচ্ছি, কিন্তু আমি তো পাচ্ছি না। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদম চোখের পানি ঝরে বলছে যে আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করছে যে আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার এই সামান্য রুটিওয়ালার দোকানের সামনে আমাকে নিয়ে চলে আসতে। তাহলে দেখেন আস্তাগফিরুল্লাহর কি একটা বরকত। আর এই আস্তাগফিরুল্লাহর কারণে আল্লাহ মানুষকে মুস্তাজাবুদ দাওয়া বানায়, অর্থাৎ যেটাই বলে সেই দোয়াটা কবুল হয়ে যায়। আমরা চাচার কাছে আসছিলাম। চাচা, এই যে আপনি রুটি তৈরি করতেছেন, এটা কত দিন থেকে তৈরি করতেছেন?
বাবা, এটা আমি তেরো বছর বয়স থেকে করি আসছি,
জোরে। তেরো বছর।
তেরো বছর বয়স থেকে করি আসছি।
এইটার উপরে কি আপনার রুজি রুটি চলতেছে না?
আল্লাহ পাক চলায় বাবা, আল্লাহ পাক
এটা আপনার হচ্ছে চাচি আছে তো, বাচ্চা কাচ্চা
আছে। বাচ্চা কাচ্চা দুইজন, দুইজন ছেলে।
এই রুটি তৈরি করেন, এটার উপরে নির্ভর আপনার।
হ্যাঁ জি,
যারা রুটি খেতে চান সকালবেলা কিন্তু এই নেকমাউদ বাজার, নেকমাউদ হাই স্কুলে তেঁতুল তলে চলে আসবেন। আর শীতকালে তো এই রুটির আসলে খুবই একটা মুখরোচক খাবার হিসেবে কিন্তু ব্যবহার হয়।
হুম,
এটা সবাই কিন্তু শখের বশবর্তী হয়েও খায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা নিখুঁত খাদ্য বাবা, এর কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নাই, একদম আটা। এই যে দেখেন আটা, এই যে আটা আছে, তারপর হচ্ছে ডিম হলে ডিম আছে, তারপর আরো সরিষার তেল আছে না?
গুড় গুড়,
আর এটা কি?
এটা প্লেট, এইটা তেল, ওইটা বাদামের ভর্তা।
আর এটা কি? এই যে ওইটা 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 বাদাম ভর্তা আছে। দেখেন তারপর হচ্ছে এই যে কলা আছে, যারা যেইটা খাইতে চান কোনো সমস্যা নাই তো চাচা, তাকে সেটাই দেওয়া হবে।
কলা আছে। না না, কোনো সমস্যা নেই।
এবং রুটি কত টাকা দামের বিক্রি করেন?
রুটি দশ টাকা বিক্রি করি, উপরে খাইলে আরো বিশ টাকা পর্যন্ত বাড়ে।
মানে এনার হচ্ছে একদম রেগুলার প্রাইস হচ্ছে দশ টাকা, কেউ যদি পনেরো টাকার খাইতে চায়, বিশ টাকার খাইতে চায় তাহলে খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ডিম আছে না, এই ডিম সহ কত?
হ্যাঁ, ডিম সহ তিরিশ টাকা।
ডিম সহ মাত্র তিরিশ টাকা। আর বাদাম আর গুড় দিয়ে ডিম দশ টাকায় ফ্রি পাবেন। বাদাম আর হচ্ছে গুড় একদম ফ্রি দশ টাকায় খাইতে পারবেন।
গুড়। হ্যাঁ
সুতরাং যারা মানে রুটি খাওয়ার অভ্যস্ত যাদের আছে তারা রুটি খাইতে পারেন, এবং রুটি খাইলে কিন্তু আমরা অনেকাংশে কিন্তু সুস্থ থাকে শরীর।
হ্যাঁ, অনেক মানুষ সুস্থ থাকে বাবা, রুটি খেলে মানুষ সুস্থ থাকে।
হ্যাঁ, আপনি তো এই যে ডায়াবেটিক্স পেশেন্ট তো পাইতেছেন বেশি না, যে তারা রুটি খাওয়ার জন্য আসে?
জি, ওই যে ডায়াবেটিস রুগী রুটি।
ওইটা ওই যে উনি উনি হচ্ছে ডায়াবেটিক্স পেশেন্ট না?
হ্যাঁ হ্যাঁ
ওই দেখেন এই যে রুটি খাইতে আসছে বাজারে, ডায়াবেটিস পেশেন্ট। কত বছর থেকে ডায়াবেটিস? এক বছর থেকে। রুটি কি নিয়মিত এখানে আসি খান?
খাইনি আজকে।
আজকে খাইতেছেন? যাক, এখানে এসে রুটি খাবেন। আর বাড়িতে বানা যদি কষ্টকর হয় তাহলে অল্প দামে কিন্তু পাবেন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা এতক্ষণ থেকে এই আমাদের ভিডিওটা দেখলেন। আর এই যে চাচা, অবশ্যই আপনারা আসবেন, যারা ভিডিও দেখছেন আশেপাশের অবশ্যই এসে রুটি খাবেন। আর চাচা, এই যে ভিডিও দেখে যারা রুটি খাইতে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, তার সম্মান করবো বাবা।
তা হ্যাঁ, সম্মান করবেন, তাকে স্পেশালি করে দেবেন। হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।